এই যে এই অনুসারে সাইড কাট মারবেন। এই যে সাইড কাটের মারার জন্য এখানে একটা যারা তার একটা ছাদের ডিজাইনে দেওয়া, এই যে ছাদের রেনফোর্সমেন্ট দেওয়া, ঠিক আছে?
জি।
এই যে সাইড কাটটা, এই যে এখানে হচ্ছে 1.5 ফিট এই কোবলাটা, আবার এই কোবলাটা হলো 4
হ্যাঁ।
ও, ওই সামনের কথা বলতেছেন?
ফিট 5 ইঞ্চি। হ্যাঁ
ও, ওই যে আপনার সাথে আলাপ করছি না, যে কন্ট্রাক্টর আবার আমার ওই জামাই চাইতেছে যে পুরাটা ওই পিছের ডিজাইন আর সামনের ডিজাইন সেম রাখার জন্য, সেটার কথা বলছেন আপনি?
হ্যাঁ, না না, সামনের ডিজাইনের পিছের ডিজাইন সেম রাখলে তো আর আপনার এই যে এই ভিউটা আসবে না। যেমন এখানে যেভাবে আজ 3Dটা করে দিছি, এই ভিউটা তো পাবেন না।
হুম, হুম, হুম।
এই যে এই ভিউটা তো আসবো না আপনার বিল্ডিংটার। এই যে এখানে যে দুইটা সিস্টেম, এটা এই একটা বারান্দার সিস্টেম, এই একটা বারান্দার সিস্টেম। মানে আপনি যদি এটা সোজা করেন, সোজা করলে তো এই যে এই ভিউটা তো আর আসবো না। এখান দিয়ে একটা যে এই যে ক্যান্টিলিভার বিমটা বেরোবে, ওখানে একটা 10 ইঞ্চি গাঁথুনি উঠবে এই মাথা দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
গাঁথুনিটা একটা গ্রুপ আছে। এখন আপনি যদি আপনি মনে করেন যে না আপনি সেটা করবেন না, এই যে হ্যাঁ এই যে
ঠিক আছে নে।
হ্যাঁ।
গাঁথুনিটা, মানে এই যে ক্যান্টিলিভার ওই যে বিমটা ওখানে বের হয়ে এটার মাথায় ইনার 10 ইঞ্চি গাঁথুনি আবার উপরের বিমটার সাথে যায় বাঁচবো, আবার ওই বিম থেকে উপরে যায় এরকম করে।
এটা কিসের কাছে এটা হবে?
এটা 10 ইঞ্চি, 10 ইটের গাঁথুনি, বুঝছেন? আবার আপনার যদি এটা ইয়াটা না করেন, তো পিছনের যে ভিউটা, পিছনের ভিউটা হলো যে এটা।
হুম
এটা তো জাস্ট হলো পারপাস হইছে আমার ওই আরকি দেখতে যাতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বারান্দা অনুসারে এই যে বারান্দার পিছন দিকটা কেমন দেয় স্কুল ঘর, এটা কিন্তু একটা স্কুল ঘরের মধ্যে, এই যে পিছনের ভিউটা এটা।
এই করে। হুম, বুঝতে পারছি। হুম।
তা আপনি এত কষ্ট করে বাড়ি করে যদি ভিউ যদি স্কুল ঘর মনে হয় তাহলে তো সুন্দর লাগলো না।
হুম
তারপরে এই যে ইয়া তো দেওয়া আছে আপনার, এই যে বারান্দার সাইজটা তো দেওয়া আছে, এটা তো একদম ছোট বারান্দা না।
বারান্দা তো ৫ ফিট।
হ্যাঁ না, বারান্দা বড় আছে, 5 ফিট না, এই যে 10 ফিট, 10 ফিট 7 ইঞ্চি এইভাবে, আর এদিকে 3 ফিট।
এখন তো বাড়ছে আরো 3 ফিট হচ্ছে।
আরো বাড়বে।
হ্যাঁ
ওইটা ৫ ফিট বাড়বো।
5 মিনিট 4 ফিট
মানে ক্যান্টিলিভার
না একটু হ্যাঁ।
4।
মানে ওইটার মতো করে এতটুকু বের করবেন তো এটা সব তো সামনে বাড়বো,
এটা সাধারণ বাড়াই করবো।
হুম
কিন্তু আপনার এই যে উইথ তো পাচ্ছেন, তাও আবার সে 10 ফিট, 10 ফিট 7 ইঞ্চি। তাহলে আপনার সমস্যা কি? এখানে তো এই জায়গাটুকু না নিলে তো আপনার বিল্ডিং এর সৌন্দর্য হচ্ছে, বিষয়টা বুঝতে পারছেন? আবার এই জায়গাটা আপনার এখানে এইভাবে রাখলে এই জায়গাটা ক্যাবিনেট হইতেছে, সামনে ডিজাইনটা হয়ে যাচ্ছে।
রুমের ভিতরে ক্যাবিনেট করে দেবো একবারে পার্মানেন্ট।
হ্যাঁ এটা হলো রুমের ভিতরে ক্যাবিনেট।
হুম।
আর সামনে কত বাড়বো আবার, বেশি বাড়লে তো আবার আমার <laughs> ছাদের থিকনেস বাড়াই দিবে।
না
আপনি যদি আবার বেশি বাড়াই দেন তো ছাদের থিকনেস আবার নিব কিনা?
না না, এই যে আমি বলবো না ভাই, টান দেন তো ভাই, একটু টান দেন তো,
এটা তো 3.5 ফিট বাড়বো, শাটারিং পর্যন্ত 4.5 ফিট।
না, এত বাড়াইতে পারবেন না।
টান দেন তো। না, 4.5 ফিট না, কখনোই না।